সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আপনাদের এই অঞ্চলে একজন প্রার্থী আছেন, নাম করা প্রার্থী, বর্ষিয়ান নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি জামাত যখন একসাথে ঐক্যে ছিল, আমার দল জাগপাও ছিল, তখন এই ফখরুল সাহেব অসংখ্যবার তার বক্তব্যে বলেছে, যুদ্ধ অপরাধীর নামে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাদের বিরুদ্ধে অন্যায়ভাবে বিচার করা হচ্ছে। সাথে থাকলে সঙ্গী, পাশে না থাকলে জঙ্গি, নাকি? আপনার বয়স হয়েছে, বর্ষিয়ান নেতা, ভুলভাল বকেন, আমরা সেটা বুঝতে পারি। নতুন করে বলছেন জামাত ক্ষমতায় আসলে নাকি বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে। কিছুদিন আগে বলছিলেন পাকিস্তান হয়ে যাবে। এক একবার এক এক কথা বলেন না। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মানুষ এই নতুন বাংলাদেশকে আফগানিস্তান পাকিস্তান চায় না। নতুন বাংলাদেশের মানুষ লন্ডনেও পালিয়ে যেতে চায় না। নতুন বাংলাদেশকে আমরা সোনার বাংলাদেশে রূপান্তর করতে চাই। ফখরুল সাহেবকে বিনয়ের সাথে বলতে চাই, আল্লাহর ওয়াস্তে সংলগ্ন কথাবার্তা বলুন। কার সম্পর্কে বলছেন, কিভাবে বলছেন, বুঝে শুনে বলুন। আমি বলি না, দুষ্টু মানুষেরা বলে, পর্যাপ্ত বয়স হওয়ার পরেও ফখরুল সাহেব নাকি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই। দুষ্টু লোকেরা এও বলে, ফখরুল সাহেবের পিতা নাকি ওই সময়ের বিখ্যাত রাজাকার ছিলেন। কার মুখে কি শুনি? সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, এই মঞ্চে যিনি বসে রয়েছেন, আমার ভাই দেলোয়ার ভাই, হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে নাই। যার জীবনের সুদীর্ঘ 5টি বছরেরও বেশি সময় জেলখানার অন্ধকার কক্ষে কেটেছে, রিমান্ডের নামে যাকে 50 দিনেরও বেশি সময় একটানা অত্যাচার করতে হয়েছে, সেই দেলোয়ার প্রতীক নিয়ে এসেছে। ঠাকুরগাঁ ১ আসন দেলোয়ার ভাইকে দাঁড়িপাল্লায় জয়যুক্ত করে আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে আমরা উপহার দিব ইনশাআল্লাহ।